পোলার আইসক্রিম আছে?
জি ম্যাম, আছে।
মাইয়ার আইসক্রিম আছে?
না ম্যাম, কুলফি আছে, অন্য আইসক্রিম আছে।
মিস্টার ম্যাঙ্গো আছে?
জি ম্যাম, আছে।
Mrs mango?
না ম্যাম।
দেখছো, আজকে সব কিছু ভাঙচুর করে ফেলবো।
Excuse me ma'am, ma'am excuse me.
আপু এখানে শুরু করি।
হ্যাঁ, এখানেই শুরু কর, এখানে প্রচুর মানুষ আসবে, তো শুরু কর।
ওকে বোনেরা আমার, একটু আগে আমাদের সাথে ঘটে যাওয়া ঘটনাটি আমি আপনাদের সামনে বর্ণনা করতে চাই। একটু আগে আমার আপু আইসক্রিম খাইতে গেছিল, দোকানে পোলার আইসক্রিম আছে কিন্তু মায়ের আইসক্রিম নাই। মিস্টার ক্যান্ডি চাইলো, সেখানে মিস্টার ক্যান্ডি আছে কিন্তু মিসেস ক্যান্ডি নাই। কেন নাই? তাহলে এখানে আমাদের সমান অধিকার কোথায়? ছেলে মেয়ের সমান অধিকার নেই, নেই, কোথাও নাই। মিস্টার টুইস্ট আছে কিন্তু মিসেস টুইস্ট কোথাও দেখছেন? আমি তো দেখি নাই, আপনারা মনে হয় না দেখছেন। মামা ওয়েফার, একটু আগে এক দোকানে দেখলাম মামা ওয়েফার দোকানে ঝুলতেছে, বললাম মামি ওয়েফার আছে, দোকানদার হ্যাঁ মামি ওয়েফার কি তারা চিনেই না। তার মানে আমাদের সমান অধিকার কোথায়? মামা ওয়েফার আছে, মামি ওয়েফার নাই। মিস্টার টুইস্ট আছে, মিসেস টুইস্ট নাই। আমি আর কিছু বলতেও চাই না, আমার বলার ইচ্ছাও নাই, বাকিটুকু আমার আপু বলবে।
আমি আর কি বলবো, আমরা সব সময় বলে থাকি ছেলে মেয়ে সমান অধিকার, কিন্তু কই ছেলে মেয়ে কোথাও সমান অধিকার নাই, আমি হুম আমি twenty four four hours ultimatum দিলাম, এর মধ্যে আমার মিসেস ম্যাঙ্গো লাগবে, মাইয়ার আইসক্রিম লাগবে, মামি ওয়েফার লাগবে, মিসেস টুইস্ট লাগবে।
কোথাও নাই।
আমরা মেয়েরা সাত আট ঘন্টা ধরে মেকআপ করি। আমরা কাদের জন্য মেকআপ করি? ছেলেদের জন্য। কিন্তু অনেক সময় এই মেকআপই ছেলেদের বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। ছেলেরা এই মেকআপ করা পছন্দ করে না, তারা বলে আমরা নাকি আটা ময়দা সুজি দিয়ে বাইরে বের হই। আসলেই কি তাই? দুঃখজনক হলেও সত্যি যে আমরা আটা ময়দা সুজি দিয়েই বাইরে বের হই। আপনারা এখন থেকে কি করবেন? এখন থেকে আপনাদের বাসায় যত আটা ময়দা সুজি আছে সবগুলো রান্না করে খেয়ে ফেলবেন। আর যে যেখানে যে অবস্থায় থাকবেন, বয়ফ্রেন্ড ডাকার সাথে সাথে ঝাঁপিয়ে পড়বেন উইদাউট মেকআপ।
রেস্টুরেন্টে খেতে গেলে ছেলেরা বিল দেয়, ভাবনা এটা নিয়ে কর্তৃত্ব দেখায়, তাদের এই ভাব নিতে দেওয়া যাবে না। আমরা এখন থেকে রেস্টুরেন্টে খেতে গেলে বিল দিব, আমরা আমাদের কর্তৃত্ব দেখাবো।
এখন থেকে আপনি কি করবেন? রেস্টুরেন্টের সব বিল আপনি দিবেন, তাহলে আপনিও আপনার বয়ফ্রেন্ডকে ডমিনেট করতে পারবেন। আমাদের মেয়েদের অলওয়েজ কি থাকতে হবে? এগিয়ে থাকতে হবে, অ্যাডভান্স হতে হবে ছেলেদের থেকে। That's why you have to pay the bill, okay, understand?
হ্যাঁ আপু, তুমি তো ঠিকই বলেছ। এই ওয়েটার, বিলটা কই?
আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আচ্ছা আমি দিচ্ছি তো।
আরে না, আমি দিচ্ছি,
আচ্ছা বিল কত আসছে?
পাঁচশো পঁচিশ।
আমি দিচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, আমি দিচ্ছি।
আঠারো টাকা না? বিল দিবা তাও?